আপনি যদি জীবনে সফলতা চান তাহলে অবশ্যই আপনার কিছু গোল সেট করে নিতে হবে, যেসব গোল অ্যাচিভ করেই আপনি আপনার জীবনে সফলতার মুখ দেখতে পারবেন, নিজের জীবনকে আরামদায়ক বানাতে পারবেন, নিজেকে কোটিপতিতে পরিণত করতে পারবেন। না, এগুলো কোনো স্বপ্ন না, এগুলো সত্যি। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু লাইফ গোল সম্পর্কে শেয়ার করব যেগুলো আপনার জীবনে সেট করে ধাপে ধাপে সেগুলো অ্যাচিভ করে নিতে পারবেন এবং আসলেই আপনি ব্যক্তিগত জীবনে ওই পরিমাণ টাকা পয়সা, ধন সম্পত্তি, গাড়ি বাড়ি এবং সমস্ত কিছু খুব সহজেই কামিয়ে নিতে পারবেন। আপনার কাছে আমাদের কথাগুলো অনেকটাই কাল্পনিক মনে হতে পারে, কিন্তু না, আপনি চাইলেই আপনার জীবনে কিছু অভ্যাস বদল করে নতুন কিছু অভ্যাস তৈরি করে কঠোর পরিশ্রম এবং বুদ্ধি খাটিয়ে জীবনে কোটি টাকা উপার্জন করে নিতে পারবেন। আজকে আমরা যেসব পয়েন্টের ব্যাপারে কথা বলবো এগুলো কাজে লাগালে আপনি আসন্ন এক বছরের মধ্যেও নিজের জীবনকে অনেকটাই পরিবর্তন করে ফেলতে পারবেন। আর এই এক বছর পর দেখবেন আপনার কাছে সবকিছু রয়েছে যা আপনি চান। আমরা সবাই জানি জীবনে টাকা পয়সা কামাই করা অনেক কষ্টের কাজ, আর এই টাকা কামাই করতেই আমাদের কতই না কাঠ খড় পোড়াতে হয় আর কত কষ্টই না এই জীবনে করতে হয় টাকা কামানোর জন্য। দেখুন, আমি জীবনে কঠোর পরিশ্রম করার বিরুদ্ধে না, কিন্তু এই কঠোর পরিশ্রম করে কি লাভ যেখানে আপনি সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিসে গিয়ে গাধার মতো কাজ করছেন আর মাস শেষে আপনার হাতে শুধু 10-15 হাজার টাকাই ধরিয়ে দেওয়া হচ্ছে। এমন ফ্রাস্ট্রেশন আমাদের সবার জীবনেই আছে। আমরা আমাদের পরিশ্রম দিয়ে কাজ তো করে যাচ্ছি, কিন্তু এর বদলে আমরা নিজেদের প্রাপ্য চাহিদা পর্যন্ত মেটাতে পারছি না। তাই নিজেদের জীবনকে যদি নতুন করে তৈরি করতে হয় আর নিজের পরিস্থিতিকে ঘুরিয়ে ফেলতে হয়, তাহলে আপনাকে জীবনে এমন অনেক কিছুই করতে হবে যা শুরুর দিকে কঠিন হলেও পরবর্তীতে আপনার জীবনকে বিলাসময় করে তুলবে। জীবনে শুধু কঠোর পরিশ্রম করেই লাভ নেই, সেই সাথে কখনো কখনো কিছু কঠিন সিদ্ধান্তও নিতে হয় যা আপনার জীবনে আপনাকে সফলতা এনে দেয়। আর কিছু ছোট ছোট কঠিন সিদ্ধান্তের মাধ্যমেই বাকি 10 জনের থেকে একজন মানুষ আলাদা হয়ে ওঠে আর উপার্জন করতে শুরু করে একটা বড় অঙ্কের টাকা, যা সাধারণ মানুষ পুরো বছরেও কামাতে পারে না, তারা তা এক মাসে কামিয়ে নেয়। তাই আজকে আমি আপনাদের সাথে ওই পয়েন্টগুলো শেয়ার করতে যাচ্ছি যা আমি আমার ব্যক্তিগত জীবনে নিজে শিখেছি কিছু ধনী ব্যক্তিদের কাছ থেকে, আর এই পয়েন্টগুলো আমি নিজের জীবনেও ব্যবহার করে আসছি বিগত কয়েক বছর যাবৎ। আমি দেখেছি এই পয়েন্টগুলো দ্বারা আমি আমার জীবনে অনেক বেশি উপকৃত হয়েছি। অন্ততপক্ষে আমি আজ থেকে 5 বছর আগে যে টাকা ইনকাম করতাম, এখন তার থেকে 10 গুণ বেশি ইনকাম করছি। এই পয়েন্টস এবং গোলগুলো আমাকে আর্থিকভাবেও আগের থেকে অনেক শক্তিশালী করে তুলেছে। তাই আমি আজকে আপনাদের এই ভিডিওতে এই সমস্ত তথ্য শেয়ার করে দিতে যাচ্ছি, যা আপনাদের অতি দ্রুত এবং কম সময়ের মধ্যে ধনী হতে এবং স্বাবলম্বী হয়ে উঠতে সাহায্য করবে। Point number 1, work hard at the right time. আমাদের ছেলেবেলা থেকে স্কুল, কলেজ এবং বাসাতে একটা কথাই বলা হতো, তুমি যদি নিজে মন লাগিয়ে পড়াশোনা করো বা কাজ করো তাহলে আগামীতে এর প্রাপ্য ফল ঠিকই পাবে। কিন্তু তুমি যদি কম বয়স থাকতে শুধু হাসি ঠাট্টা, আনন্দ ফুর্তি নিয়ে মেতে থাকো তাহলে তোমার আগামীর দিনগুলো কষ্টকর এবং অধিক কষ্টকর হবে। কিন্তু আমরা এই কথাগুলো অল্প বয়সে বুঝতে চাইতাম না। এই প্রশ্নগুলোর উত্তর আমি পেয়েছিলাম আজ থেকে 4 বছর আগে একটা বইয়ের মধ্যে। বইটি ছিল লেখক রবার্ট কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড।
তিনি এমন একজন ব্যক্তি ছিল যে নিজের দমে হাজার কোটি ডলারের বিজনেস এম্পায়ার দাঁড় করিয়েছেন। আর সবথেকে মজার ব্যাপার হলো, আজকের দিনে তার ব্যক্তিগতভাবে কোনো কাজ না করলেও এত টাকা সে কামায় যা দিয়ে সে তার সারা জীবন চলতে পারবে। ইভেন তিনি তার কোম্পানি এবং তিনি তার অ্যাসেটগুলোকে এমনভাবে তৈরি করে রেখেছেন এবং এমনভাবে পরিচালনা করছেন যে তিনি যদি কয়েক মাস কিংবা বছরের জন্য অন্য কোথাও গিয়ে থাকেন, তবু তার ব্যক্তিগতভাবে কোনো ইনভলভমেন্ট ছাড়াই তার বিজনেস চলতে পারবে। লেখক উল্লেখ করেন, তিনি এই সম্পত্তি তার পিতামাতার কাছ থেকে পাননি। ইভেন তার পিতা বেশ কিছু টাকা ঋণ রেখে গিয়েছিলেন তার জন্য। জীবনের শুরুতে সেলসম্যান হিসেবে চাকরি শুরু করার পরও একটা পর্যায়ে এসে তিনি রিয়েল এস্টেট বিজনেস টাইকুন হয়ে ওঠেন। আর তিনি তার বইটিতে আমাদের মতো সাধারণ মানুষকে এমন কিছু উপদেশ দিয়েছিলেন যেগুলো ফলো করার মাধ্যমে আমি আজকের এই সফলতা পর্যন্ত আসতে পেরেছি। বইটিতে তিনি উল্লেখ করেন, সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যে কাজ করছি যদি আমরা সেই কাজে খামখেয়ালি করি এবং আরামায়েশ করে কাজ করার চেষ্টা করি, তবে আমরা পর্যাপ্ত ফলাফল পাবো না। এর বদলে আমাদের সঠিক টাইমে সঠিক কাজটি করতে হবে। Point number 2, put yourself to work to earn money. আমাদের মধ্যে অনেক মানুষই এটা চিন্তা করে যে তারা কোনো জায়গা থেকে কিছু টাকা পেলে কোনো একটা কাজ শুরু করবে, আর সাথে সাথে তারা বিশ্বাস করে তারা জীবনে একদিন ঠিকই সফল মানুষ হবে আর নিজেকে সমাজের সামনে তুলে ধরতে পারবে। কিন্তু চিন্তা করে শুধু বসে থাকলেই কাজ হবে না, এর জন্য আপনাকে কাজও করতে হবে। টাকা পেলেই কাজ করব এই চিন্তা ভাবনা দ্বারা আপনি কখনোই জীবনে উন্নতি করতে পারবেন না। আপনি খেয়াল করে দেখবেন সমস্ত কিছু শুরু ছোট থেকে হয়েছিল। আমাদের প্রকৃতি এটাকেই সাপোর্ট করে, কারণ মানুষ টাকার বিনিময়ে কাজ পায় না, কাজের বিনিময়ে টাকা পেয়ে থাকে। তাই একজন উদ্যোক্তা হয়ে টাকা কামানোর জন্য আপনাকে স্কিল এবং কাজ সঠিকভাবে শিখতে হবে। আপনাকে হয়তো কখনো পার্সোনাল ব্র্যান্ডিং করতে হবে, বিনামূল্যে মানুষের অনেক কাজও করে দিতে হবে। এর মাধ্যমে আপনি আপনার নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করবেন এবং আপনি নিজের কাজের ডিমান্ড তৈরি করতে পারবেন। আর এর থেকে আপনি চাইলে প্রচুর টাকাও কামাতে পারেন। কিন্তু এর অপোজিটে আমরা শুধু বসে বসে চিন্তা করতে থাকি যে আমি একদিন বড়লোক হয়ে যাব, কিভাবে হব, কোনো রাইট প্ল্যান থাকে না। প্ল্যান করুন আপনার জীবনকে, কারণ আজকের তৈরি করা প্ল্যান এবং চিন্তা ভাবনা আপনাকে ভবিষ্যতে সামনে এগোতে রোডম্যাপ দেখাবে। কেননা জীবন শুধু চিন্তা ভাবনার উপরে চলে না, চিন্তাধারাকে প্রকৃত অর্থে কাজে রূপান্তর করতে হয়। এই দুইটা পয়েন্ট ছিল রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটি থেকে নেয়া। এই ভিডিওটিতে আগামী যে দুইটা পয়েন্ট রয়েছে, এই পয়েন্টগুলো আপনাকে বলবে কিভাবে 1-2 বছরের মধ্যে আর্থিকভাবে ধনী হয়ে ওঠা যায়। আর এই পয়েন্টগুলো দেখানোর জন্য আমি যে বইটার সাহায্য নিয়েছি সেটা হলো 0 to 1। এই পয়েন্টগুলো আপনাকে বলবে কিভাবে আমরা এক বছরের মধ্যে নিজেদের জীবনকে বদলে দিতে পারবো। আমাদের জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে এই দুইটা গুরুত্বপূর্ণ point. Point number 3, find the bigger problem. একটা বড় সমস্যা খুঁজে বের করুন। আপনার একটা বিষয় বুঝতে হবে, আমরা বর্তমানে যে সমস্ত মাধ্যমে টাকা উপার্জন করছি এই মাধ্যমগুলো দ্বারা কারো না কারো কোনো না কোনো সমস্যার সমাধান করে টাকা উপার্জিত হচ্ছে, অথবা এমনও বলতে পারেন আমরা কোনো একটা সেবা প্রদানের মাধ্যমেই টাকা ইনকাম করছি। তাই আপনি যত বড় সমস্যার সমাধান করবেন এবং মানুষের কাজ যত সহজ করবেন, আপনি জীবনে ঠিক তত বেশি টাকাই উপার্জন করবেন। এই পয়েন্টটিকে আরো সহজ করে তোলার জন্য আমি আপনাকে আমার নিজের উদাহরণই দিই। আজ থেকে 5 বছর আগে আমি একটা কোম্পানিতে চাকরি করতাম। আমি খেয়াল করে দেখলাম আমি আমার বসের সমস্যাগুলো সমাধান করে দিচ্ছিলাম বলে মাস শেষে সে আমাকে কিছু টাকা স্যালারি দিত। কিন্তু আমি ভাবলাম আমি যদি একজনের সমস্যার সমাধানের জায়গায় হাজার মানুষের সমস্যার সমাধান করতে পারি, তাহলে আমি হাজার গুণ বেশি টাকা উপার্জন করতে পারবো। যেমন চিন্তা ঠিক তেমনই কাজ। আমি মানুষদের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য ইউটিউবে কাজ শুরু করি। 2018 সাল থেকে শুরু করা আমার প্রথম চ্যানেলটি আজকে প্রায় 3.5 লাখের পরিবার। আমার দ্বিতীয় চ্যানেল Finance পাঠশালা এবং তৃতীয় চ্যানেল ইনভেস্টমেন্ট শিক্ষা, এই চ্যানেলগুলো বর্তমানে লাখ লাখ মানুষ পর্যন্ত পৌঁছে গেছে। এইসব ভিডিওতে আমি আপনাদের অনেক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওগুলো তৈরির জন্য আমি কঠোর পরিশ্রম করে থাকি, কারণ এখানে আমি শুধু ভিডিও তৈরি করছি না, মানুষের পার্সোনাল Finance রিলেটেড সমস্যাগুলো খুঁজে বের করে সেগুলো সমাধানের চেষ্টা করছি। ব্যক্তিগতভাবে আমি স্টক মার্কেট ইনভেস্টমেন্টের সাথে রিলেটেড। যখন আমি আমার নিজের জন্য বিভিন্ন কোম্পানির শেয়ার অ্যানালাইসিস করতাম, সেই অ্যানালাইসিসগুলো আমি আমার এই চ্যানেলগুলোতে দেওয়া শুরু করি এবং আস্তে আস্তে চ্যানেলগুলো গ্রো হতে শুরু করে এবং বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এই চ্যানেলগুলো থেকে উপকৃত হচ্ছে। যদিও ব্যক্তিগতভাবে আমি কিছু বিজনেস এবং ইনভেস্টমেন্টের সাথে জড়িত, কিন্তু তারপরও এই চ্যানেলগুলো থেকে আমার একটা সাইড ইনকাম তৈরি হয়েছে, যেটা আমাকে ফাইন্যান্সিয়ালি স্টেবল হতে সাহায্য করেছে। আপনিও আপনার জীবনে এই রোডম্যাপগুলো ফলো করে এগিয়ে যেতে পারেন। পয়েন্ট নাম্বার 4, ওয়ার্ক কন্টিনিউয়াসলি। নিজের কাজে লেগে থাকতে হবে। প্রথম দিকে যখন আমরা কোনো কাজ করার চিন্তা করি, তখন আমাদের মধ্যে তীব্র আগ্রহ এবং জোশ থাকে। কিন্তু আপনার মনে রাখতে হবে, শুরুতে কোনো ব্যবসা বাণিজ্য, কোনো চ্যানেল, কোনো কোম্পানি সফল হয় না। একটা ব্যবসা, একটা কোম্পানি, একটা চ্যানেল বা ফেসবুক পেজ সফল হতে কয়েক বছর লেগে যায়। কিন্তু প্রথম থেকে বেশিরভাগ মানুষ সফলতা না পেয়ে কাজে ধীর গতি দিতে শুরু করে এবং অনেকেই আছে কাজ বন্ধ করে দেয়। মোটামুটি 90%-এর একই অবস্থা। কিন্তু না, আপনি যদি আপনার সময় ওই কঠিন সময়টাকে পার করে ফেলতে পারেন এবং প্রথম দিনের মতোই প্রাণবন্ত হয়ে প্রতিনিয়ত কাজ করতে থাকেন, তাহলে দেখতে পাবেন একটা সময় আপনি আপনার কাজের ফলাফল অবশ্যই পাচ্ছেন। আমি যখন 2018 সালে আমার প্রথম ইউটিউব চ্যানেলটি শুরু করেছিলাম, তখন কজনই বা আমার ভিডিও দেখতো। কিন্তু সময়ের বিবর্তনে বর্তমান সময়ে আমার এই একটা চ্যানেল থেকেই দিনে 50,000 থেকে 1 লাখ মানুষ আমার ভিডিওগুলো দেখছে। তারা তাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান খুঁজে পাচ্ছে এবং আমার ভিডিওগুলোর দ্বারা উপকৃত হচ্ছে। আপনাকে বুঝতে হবে, কেউ রাতারাতি সফল হতে পারে না। সফলতা সময়ের ব্যাপার। আপনাকে ধৈর্য নিয়ে নিজের কাজ করে যেতে হবে, নিজের কাজে কনসিস্টেন্সি রাখতে হবে। কাজের প্রতি কনসিস্টেন্সি থাকলে আমরা জীবনে উন্নতি করতে পারবো, সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং এক সময় নিজেকে সফল ব্যক্তি হিসাবে সমাজের সামনে তুলে ধরতে পারবো। তাই আজ থেকেই যদি আপনি আপনার জীবনে ছোট ছোট কিছু চেঞ্জ নিয়ে আসেন এবং কন্টিনিউয়াসলি আপনার কাজগুলো করে যান এবং প্রথম দিনের সমপরিমাণ উৎসাহ উদ্দীপনা নিয়ে কন্টিনিউয়াসলি একটা জায়গায় হিট করতে থাকেন, আসন্ন এক বছরের ব্যবধানে আপনি সেখান থেকে ভালো ফলাফল গেইন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু ভ্যালু অ্যাড করে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।